নমস্কার, আমি বর্ণালী, আপনারা আছেন দি ইটারনাল স্কাই, অনন্ত আকাশের মাঝে আর নিজের মাঝেও আকাশকে রাখুন। আজকের পর্বে আপনাদের জন্য থাকছে দশরথ কৃত শনি স্তোত্র, যেটি পাঠ করলে shanidev সন্তুষ্ট হন এবং তার দৃষ্টি থেকে মুক্তি লাভ করে গ্রহরাজের কৃপা পাওয়া যায়। জ্যোতিষ মতে যে জাতক বা জাতিকাদের সাড়ে সাতি, আড়াই এবং শনির দশার প্রকোপ ইত্যাদি চলছে, তাদের ক্ষেত্রে এই স্তোত্র পাঠ অবশ্যই মঙ্গলজনক। আজ এই স্তোত্রটি পাঠ করে শোনাবে আমার ভাই দেবমাল্য চক্রবর্তী। এই স্তোত্রটি এবং আরো কয়েকটি মন্ত্র স্ক্রিনে দেওয়া থাকবে আপনাদের সুবিধার জন্য, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন বা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর আমাদের অনুষ্ঠান ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে স্তোত্রপাঠে যাওয়ার আগে গ্রহরাজ shanidev সম্পর্কে এবং দশরথ দ্বারা এই স্তোত্রটি কেন রচিত হয়েছিল সেটি সম্পর্কে কয়েকটি কথা আপনাদের জানাবো। আসুন যাওয়া যাক মূল পর্বে। shanidev এর দেহকান্তি ইন্দ্রনীল মণির মতো। ওনার মস্তকে স্বর্ণ মুকুট, গলায় মালা এবং শরীরে নীল বর্ণের বস্ত্র সুশোভিত। ইনি শকুনের পিঠে বসে থাকেন। হস্ত ক্রমান্বয়ে ধনুক, বাণ, ত্রিশূল এবং বর মুদ্রায় সুশোভিত। ভগবান শনি সূর্য এবং ছায়া অর্থাৎ সংবর্ণার পুত্র। ওনাকে ক্রূর গ্রহ মনে করা হয়। ওনার দৃষ্টিতে যে ক্রূরতা আছে তা ওনার স্ত্রীর অভিশাপের কারণ। ব্রহ্মপুরাণে ওনার কথা এইভাবে বলা হয়েছে যে শিশুকালেই শনি দেবতা ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন। তিনি শ্রীকৃষ্ণের অনুরাগে মগ্ন থাকতেন। বয়স হলে ওনার বাবা চিত্ররথের মেয়ের সঙ্গে ওনার বিবাহ দেন। ওনার স্ত্রী সতীসাধ্যী এবং খুবই তেজস্বিনী ছিলেন। একদিন রাত্রে তিনি ঋতু স্নান করে পুত্রলাভের ইচ্ছায় shanidev এর কাছে আসেন, কিন্তু shanidev শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন ছিলেন। ওনার বাইরের জগতের কোনো জ্ঞানই ছিল না। স্ত্রী অপেক্ষা করে ক্লান্ত হয়ে পড়েছিলেন, তার ঋতুকাল নিষ্ফলা হয়ে গিয়েছিল। তাতে তিনি ক্রুদ্ধ হয়ে shanidev কে এই অভিশাপ দিয়েছিলেন যে আজ থেকে তুমি যার দিকে দৃষ্টি দেবে সে বিনষ্ট হয়ে যাবে। ধ্যান ভঙ্গ হওয়ার পর shanidev স্ত্রীকে শান্ত করেন। স্ত্রীরও নিজের ভুলের জন্য অনুশোচনা হয়েছিল, কিন্তু অভিশাপের প্রতিকারের শক্তি তার কাছে ছিল না। সেই সময় থেকে shanidev তার মাথা নিচু করেই থাকতেন, কেননা তিনি চাইতেন না যে তার দ্বারা কারো ক্ষতি হোক।
হিন্দু ধর্মে শনিকে ন্যায়ের দেবতা আখ্যায়িত করা হয়েছে। শনি প্রতিটি ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফলাফল প্রদান করে থাকেন। কোনো ব্যক্তির ওপর শনির প্রকোপ থাকলে তাদের দুর্বিষহ যন্ত্রণা ভোগ করতে হয়। আবার শনি নিজের গোচরকালে ব্যক্তির ওপর শনির সাড়ে সাতি, আড়াই ও দশা, অন্তর্দশা, মহাদশার প্রভাব বিস্তার করেন। এর ফলে ব্যক্তির মানসিক, শারীরিক ও আর্থিক পরিস্থিতি দুর্বল হয়। তবে শনির দোষ থেকে মুক্তির জন্য একাধিক উপায়ের উল্লেখ রয়েছে জ্যোতিষশাস্ত্রে। এর মধ্যে অন্যতম হল শনি স্তোত্র পাঠ। স্বয়ং রাজা দশরথ এই স্তোত্র রচনা করেছিলেন। জ্যোতিষশাস্ত্রের মতে শনি গ্রহ যদি কোথাও রোহিণী শকট ছেদন করেন তাহলে পৃথিবীতে বারো বছর ঘোরতর দুর্ভিক্ষ দেখা দেবে এবং প্রাণীদের বেঁচে থাকা কঠিন হয়ে যাবে। শনি গ্রহ যখন রোহিণীকে ছেদন করে এগিয়ে যায় তখন সেই যোগ উপস্থিত হয়। এই যোগ মহারাজ দশরথের সময়ে উপস্থিত হবার আশঙ্কা দেখা দিয়েছিল। যখন জ্যোতিষীরা মহারাজ দশরথকে বলেছিলেন যে যদি শনির দশা এসে যায় তাহলে প্রজারা অন্ন জলের অভাবে ছটফট করে মারা যাবে। প্রজাদের এই কষ্ট থেকে বাঁচাবার জন্য মহারাজ দশরথ তার রথে চড়ে নক্ষত্রমণ্ডলে গিয়েছিলেন। সেখানে গিয়ে দশরথ সর্বপ্রথম প্রতিদিনের মতো শনিদেবকে প্রণাম করেছিলেন এবং পরে ক্ষত্রিয় ধর্মানুসারে তার সঙ্গে যুদ্ধ করবার সময় তাকে সংহার করবার অস্ত্র প্রয়োগ করেছিলেন। মহারাজের কর্তব্যনিষ্ঠায় shanidev প্রসন্ন হন এবং তাকে বর প্রার্থনা করতে বলেন। মহারাজ এই বর প্রার্থনা করেছিলেন যে যতদিন সূর্য, নক্ষত্র প্রভৃতিরা বিদ্যমান থাকবেন ততদিন তিনি যেন শকট ছেদন না করেন। shanidev তাকে বর দিয়ে সন্তুষ্ট করেছিলেন। সে সময় মহারাজ দশরথ শনির স্তুতির জন্য শনি স্তোত্র রচনা করেছিলেন। এতে খুশি হয়ে শনি তাকে বর চাইতে বলেন। তখন জনগণকে শনির দশা থেকে মুক্ত করবার বর চান দশরথ। শনি দশরথকে জানান যে এটি অসম্ভব, কারণ ব্যক্তিকে তাদের কর্ম অনুযায়ী ফলাফল প্রদান করা সমস্ত গ্রহের কাজ। কিন্তু অবশেষে দশরথের স্তুতিতে সন্তুষ্ট হয়ে শনি বর দেন যে যারা নিয়মিত শনি স্তোত্র পাঠ করবেন তারা কখনো রোগের প্রকোপের শিকার হবেন না, এমনকি শনির কোনো মহাদশা তাদের প্রভাবিত করবে না। শনি স্তোত্র ছাড়াও বড় ঠাকুরের রোষ থেকে মুক্তির জন্য shani chalisha পাঠ করা যায়।
এই তো গেল shanidev সম্পর্কে কিছু কথা এবং কেন মহারাজ দশরথ shani stotra রচনা করেছিলেন সেই কাহিনী। এবার আমরা শুনে নেব দশরথ দ্বারা রচিত সেই shani স্তোত্রটি।
জয় গ্রহরাজের জয়।
अथ श्री श्री shani stotram. ॐ नमः krishnaय नीलाय शितिकण्ठाय निभाय च नमः कालाग्निरूपाय कृतान्ताय च वै नमः। नमो निर्मांसदेहाय दीर्घश्मश्रुजटाय च नमो विशालनेत्राय शुष्कोदरभयाकृते नमः पुष्कलगात्राय स्थूलरोम्णेथ वै नमः। नमो दीर्घाय शुष्काय कालदंष्ट्र नमोऽस्तु ते। नमस्ते कोटराक्षाय दूर्नरीक्षाय वै नमः। नमो घोराय रौद्राय भीषणाय कपालिने नमस्ते सर्वभक्षाय बलिमुख नमस्तुते। सूर्यपुत्र नमस्तुते। भास्कर भयदाय च अधो दृष्टेः नमस्तेस्तु सर्वन्तक नमस्तुते। नमो मन्दगते तुभ्यं निस्त्रिंशाय नमोस्तुते। तपसा दग्धदेहाय नित्यं योगरताय च नमो नित्यं क्षुधार्ताय अतृप्ताय च वै नमः। ज्ञानचक्षुर्नमस्तेस्तु कश्यपात्मजसूनवे। तुष्टो ददासि वैराज्यं रुष्टो हरसि तत्क्षणात्। देवासुरमनुष्याश्च सिद्ध्यविद्याधरोरगः त्वया विलोकिताः सर्वे नाशं यान्ति समूलतः। प्रसाद कुरु मे सौरे वारद भव भास्करे। एवं स्तुतस्तदा सौरिः graharaj महाबलः।
Iti Shrimad Dasharath Krita Shri Shri Shani Stotram Samaptam. Om Tat Sat, Om Tat Sat, Om Tat Sat.